তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর কাজ কি? অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিভিন্ন মন্ত্রণালয় আছে, বাংলাদেশে যতগুলো মন্ত্রণালয় আছে সবগুলোতে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পদ বিভিন্ন সময় পেয়ে থাকবেন। এখন এই কাজটা বা এদের কাজটা কি সেটা কিভাবে জানবেন, তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। 3-4 মিনিটে শেষ বলবো, এর মধ্যে আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দিব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর কাজ কি? প্রশাসনিক কর্মকর্তা প্রধান সহকারী কর্তৃক নির্দেশিত যে কোনো চিঠিপত্রের খসড়া প্রস্তুতকরণ, পরিচ্ছন্নপত্র তৈরিকরণ এবং নথি উপস্থাপন করা। টেন্ডারের কাজে অফিস সহকারীকে প্রয়োজনীয় সহায়তাকরণ, যেমন সিনগালাকরণ, বিভিন্ন সিল ছাপাকরণ, নিলাম সংক্রান্ত যাবতীয় নথি উপস্থাপন করা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ। যেমন প্রশাসনিক কর্মকর্তা অথবা আপনার ঊর্ধ্বতন যে কর্মকর্তা যিনি আছেন উনি আপনাকে কিছু কাজ দিল, সেই কাগজপত্র আপনাদেরকে প্রথমে দেখতে হবে, হাতে সেটা তৈরি করতে হবে। তৈরি করে কোনো কিছু বাদ দিতে হলে কিংবা কোনো কিছু সংযোগ করতে হলে সেটা দেখে আমি ওনাকে বললেন, যদি আপনার চোখে পড়ে যে এই জিনিসটা আপনার কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তখন আপনি ওনাদেরকে বলতে পারবেন। তখন ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, অর্থাৎ সব কিছু কাট সিট করে যা জিনিস প্রকাশ করা হবে সেই জিনিসগুলো আপনার থেকে কম্পিউটারে মুদ্রাক্ষরের মাধ্যমে টাইপিং করে নিতে হবে। টাইপিং করে এটা প্রকাশ করতে হবে। যেমন আমি যে এই যে এখন যে পত্রগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, এটা আমি কম্পিউটার টাইপিং করছি, এর আগে আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি, নিজে আলাদা নোট করছি, দেন আমি এখানের মধ্যে টাইপিং করলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটাও এক প্রকার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ। তাহলে আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার যদি এই জিনিসগুলো বর্ণনা করতে কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নেক্সট ভিডিওতে আমি সেই জিনিসটা সঠিকভাবে আবার আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।